Hello friends, welcome to our today's video. তো অনেকদিন হচ্ছে ব্লগ ভিডিও দেওয়া হয় না, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই সাথে থাকেন, খুব মজা হবে। আজকে থাকবে রুটির সাথে মুরগির মাংস, দেশি মুরগির মাংস। এই যে প্রীতম আটার বল বানাচ্ছে, আর এদিকে আমাদের এই যে নয়ন ভ্রাতা, সে রুটি বেলতেছে। আর রুটি হইতেছে কোনোটা বাংলাদেশের মানচিত্র, কোনোটা পাকিস্তানের মানচিত্র, কোনোটা ভারতের মানচিত্র। নয়ন, তোমার কেমন লাগতেছে আজকে?
হুম, জি ভাই।
ভাই ফিলিংস বেটার নাও।
বেটার রুটি বেলতে কেমন কষ্ট?
জি ভাই। ভাই কষ্ট কষ্ট বলতে তেমন কিছুই না, খালি গান করতেছে ভাই।
একদম।
হ্যাঁ ভাই,
তোমার অনুভূতি কেমন বল বানাচ্ছ?
ভাই খুবই কষ্ট করে, একটা বউ হলে ভালো হয়, বুঝছো?
আরে এই যে যেসব যেসব নারীরা বিয়ে বিয়ে করতে পারতেছেন না, প্রীতমের সাথে যোগাযোগ করবেন।
ডিভোর্স হইলেও হবে, সমস্যা নাই, একটা হইলেই হবে আপাতত।
ডিভোর্স হইলেও হইলেও হবে, একটা হইলে হবে, ডিভোর্সই হইলেও হবে, সমস্যা নাই, প্রীতম অ্যাকসেপ্ট করবে। আর ওদিকে মুরগির মাংস রান্না করা হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। সো ফ্রেন্ডস, এদিকে রুটি ভাজতেছে আমাদের সৌরভ। সৌরভ, তোমার কেমন অনুভূতি আজকে রুটি ভাজতেছো?
খুব গরম।
খুব গরম। এই যে সেই দেখেন গাইস, ফ্যান সাথে নিয়ে রয়েছে। আর এদিকে আমাদের স্পেশাল স্পেশাল রাঁধুনি বেআই, একটু হাই দাও। তার হাতের রান্না যদি আপনারা একবার খান, হ্যাঁ, তাহলে আমাদের বাসা থেকে আর যাইতে চাবেন না। এই যে এখানে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল। আর রান্না করতেছে আমাদের কৌশিক।
খাবারের আইটেম সেটা বলে দাও, কি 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 থাকছে।
হ্যাঁ, সেটা বলছি, আজকে থাকছে রুটি এবং মাংস, দেশি মুরগির মাংস, মাংস কষা। আর রান্না করতেছে কৌশিক, এদিকে রুটি ভাজতেছে আমাদের সৌরভ।
কষা মুরগি, কষা।
আর আজকে আমাদের এই খাবারের ট্রিট দিতেছে আমাদের ম্যাচের বড় ভাই, আমাদের দাদা, এই যে সৌরভের বড় ভাই, আমাদেরও বড় ভাই।
তারপরে
হুম ফ্রেন্ডস, আমাদের রান্না করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে সবাই খাচ্ছে, সৌরভ লুকাচ্ছে। এই যে
সরব ডাকতেছে, ডাকতেছে সরব, ডাকে ডাকে সরব ডাকে। হুম হুম
এই যে আমাদের কৌশিক, এই যে আমাদের দাদা, যে আজকে আমাদেরকে ট্রিট দিতেছে। দাদা এদিকে তাকান।
ডাকো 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 ডাকো, এই আপলোড দিবি না, ডেকে দাও ডেকে দাও।
আর এই যে আমাদের সৌরভ। সৌরভ, তুমি কয়টা খাবা আজকে? কয়টা রুটি খাবা?
খাওয়া শেষ।
খাওয়া শেষ তোমার? নন খাবা কয়টা? নন বড় একটা প্লেট নিয়ে বসছে। এদিকে আছে প্রীতম, তুমি কয়টা খাবা?
ছটা খাবো, ছটা
ছটা। এই যে সে বল বানাইছিল, রুটির বল বানাইছিল, এই যে বল মেকার।
ছটা খাবো আমি।
আচ্ছা, এই পর্যন্তই আজকে, টাটা, সবাই ভালো থাকবেন।